A little bit of movement back here, and as you'd normally see it from
এশিয়া কাপের super ফোরের লড়াই এখন জমে উঠছে। দর্শকরা যেমন উত্তেজনায় ভরপুর, খেলোয়াড়দের মনেও চাপ আর স্বপ্ন দুটিই একসাথে কাজ করছে। আজকের ম্যাচে মাঠ যেন আগুনে ভরে গিয়েছিল। সব চোখ ছিল ভারত ও পাকিস্তানের মুখোমুখি লড়াইয়ের দিকে। সন্ধ্যার আবহাওয়া তখনও গরম, বাতাসে ভেসে আসছিল দর্শকদের স্লোগান। পাকিস্তান টস হেরে প্রথমে ব্যাট করে। ২০ ওভার শেষে ৫ উইকেট হারিয়ে দাঁড় করায় ১৭১ রান। ব্যাটসম্যানরা মারমুখী ভঙ্গিতে খেললেও মনে হচ্ছিল কিছু যেন কম পড়ে গেছে। টার্গেট তাড়া করতে নামল টিম ইন্ডিয়া, আর সেখানেই শুরু হয় আসল নাটক।
That is sublime.
১৮ ওভার ৫ বল খেলে ৪ উইকেট হাতে রেখেই ১৭৪ রান তুলে নেয় তারা। শেষের দিকে ৭ বল বাকি থাকতেই জয় নিশ্চিত হয়। ৬ উইকেটের বিশাল ব্যবধানে পাকিস্তানকে হারালো ভারত। গ্যালারিতে তখন ঢেউয়ের মতো হাততালি, আনন্দধ্বনি। ভারত ও পাকিস্তান ম্যাচের নায়ক ছিলেন ভারতের ওপেনার অভিষেক শর্মা। ৩৯ বলে ৭৪ রানের এক ঝড়ো ইনিংসে খেলেছেন তিনি। প্রতিটি শট যেন আগুন ছড়াচ্ছিল মাঠে। সেজন্যই প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন তিনি। পাকিস্তানি বোলাররা বারবার চেষ্টা করলেও শর্মার আক্রমণ থামানো যায়নি। এই জয়ের পর পয়েন্ট টেবিলে বড়সড় পরিবর্তন এসেছে। সুপার ফোরে ৪ দলের মধ্যে এখন শীর্ষে ভারত। এক ম্যাচ খেলেই জয়, ২ পয়েন্ট হাতে ও নেট রান রেট প্লাস 0.689। ২ নম্বরে বাংলাদেশ, তারাও এক ম্যাচ খেলে জয় পেয়েছে, তবে নেট রান ভারতের চেয়ে কিছুটা কম, প্লাস 0.121। ৩-এ শ্রীলঙ্কা আর একেবারে ৪ নম্বরে পাকিস্তান, যাদের নেট রান রেট মাইনাস 0.689। এখন সমীকরণ দাঁড়াচ্ছে ফাইনালের জন্য। ভারত যেভাবে খেলছে তাতে মনে হচ্ছে তাদের থামানো কঠিন।
Short delivery first up, and it's picked up beautifully.
যদি তারা বাকি ম্যাচগুলোতেও জেতে তাহলে সরাসরি ফাইনাল নিশ্চিত হবে। বাংলাদেশের জন্য আশার আলো রয়েছে। পাকিস্তানকে হারাতে পারলেই ৪ পয়েন্ট নিয়ে তাদের ফাইনালের স্বপ্ন বাস্তব হতে পারে। তবে শ্রীলঙ্কা ও পাকিস্তানের মুখোমুখি ম্যাচটি হবে do or die, কারণ যে দল হারবে প্রায় নিশ্চিতভাবেই বিদায় নিতে হবে। মাঠে প্রতিটি ছক্কা পড়ার সাথে সাথে মনে হচ্ছিল রাতের আকাশে আতশবাজির মতো আলো ছড়িয়ে পড়ছে।
Now this has gone straight up.
ব্যাট বলের সংঘর্ষে সেই শব্দ যেন সবার বুক কাঁপিয়ে দিচ্ছিল। যখন পাকিস্তানের ব্যাটসম্যানরা রান তুলছিল তখনও মনে হচ্ছিল তারা লড়াই করছে সমানে সমান, কিন্তু ভারতের ইনিংসে সবকিছু পাল্টে গেল।
Down the track, into the gap.
বল যেন ব্যাট থেকে ঝড়ের মতো বের হচ্ছিল।
There he goes, the big man with the big one.
দর্শকরা চেয়ারে বসে থাকলেও উত্তেজনায় বুক ভরভর করছিল সবার। তাহলে কি ফাইনালে দেখা যাবে ভারত ও বাংলাদেশকে? হিসাব তাই বলছে। তবে cricket তো সবসময়ই অপ্রত্যাশিত চমকের খেলা, যে কোনো মুহূর্তে নাটক ঘুরে যেতে পারে। তাই শেষ পর্যন্ত অপেক্ষা করতেই হবে। পরবর্তী ম্যাচ অনুষ্ঠিত হবে ২৩ সেপ্টেম্বর মঙ্গলবার। পাকিস্তান মুখোমুখি হবে শ্রীলঙ্কার। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে বাংলাদেশ সময় রাত ৮টা ৩০ মিনিটে শুরু হবে ম্যাচ।
এই ম্যাচের ফলাফলই নির্ধারণ করে দেবে কোন দল টিকে থাকবে ফাইনালের লড়াইয়ে আর কোন দল ছিটকে যাবে। রান সংগ্রাহক তালিকায় বর্তমানে শীর্ষে রয়েছেন ভারতের অভিষেক শর্মা, 4 ম্যাচে 176 রান। আর বোলারদের মধ্যে সবার উপরে আছেন কুলদীপ যাদব ও আমিরাতের জোনায়েদ সিদ্দিকী, দুজনই নিয়েছেন 9টি করে উইকেট। তবে যাদব এগিয়ে আছেন কারণ তিনি খেলেছেন কম ম্যাচে। সব মিলিয়ে এশিয়া কাপের লড়াই যেন এখন এক রোমাঞ্চকর গল্প।
What's the third sent back?
প্রতিটি ম্যাচে নতুন মোড়, নতুন সমীকরণ। বাংলাদেশ যদি ধারাবাহিকতা ধরে রাখতে পারে তবে ফাইনালে তাদের দেখা যাওয়া অসম্ভব নয়। তাহলে আজকের আপডেট এতটুকুই।
Goes full and it's hit again, and that has also sailed away.
পরবর্তী ম্যাচ শেষে আবারও নতুন গল্প নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত cricket প্রেমীরা থাকুক অপেক্ষায় আর বুক বেঁধে রাখুক আশা।